আর এখন ঘড়িতে প্রায় 9:30 বাজে। আর আমার নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? আমি মিঠু, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এই তো আজকে হচ্ছে সোমবার। তো সকালবেলায় দেখো এখানে কিন্তু ফ্রিজ থেকে সমস্ত মাছ বের করে নিয়েছি। আর দেখো রান্না বান্না কিন্তু এখনও আমার শুরু হয়নি। আর সমস্ত কিছু জোগাড়জাতি করা হলেও আজ কিন্তু হাজব্যান্ডের একটু মুডটা অন্যরকম হয়ে গেল, মানে খাওয়া দাওয়ার ক্ষেত্রে। বলল আজকে কিন্তু কোনো রকম ভাত আমি খাবো না। তাই তড়িঘড়ি কোনো দিকে না তাকিয়ে একদম আটা ময়দা মিক্স করে অল্প একটু নুন আর হালকা কুসুম গরম জল দিয়ে আমি কিন্তু ডোটা বানিয়ে লেচি করে নিয়েছি। আর এই তো দেখো রুটি বানানোটা কিন্তু প্রায় শুরু করেই দিয়েছি, আগে বেলে নেব। আমি যেটা করি, রুটি করতে করতে বেলাটা আমার পক্ষে একটু অসুবিধা হয়, তাই দু চারটে রুটি একটু বেলে নিই, তারপর কিন্তু রুটিগুলো আমি ভাজি। যেহেতু রান্নাবান্নাটা এখন ক্যান্সেল হয়ে গেল, তাই ভাবলাম রুটিটাই করে নিই। আর এখানে দেখো চাটুটা একটু গরম হয়ে যেতেই কিন্তু যে 4-6টা রুটি আমি বেলে নিয়েছি সেগুলোই কিন্তু আগে ভেজে নেব। আমার যেহেতু কিচেনের কাউন্টারটা একটু ছোট, তো একটু মানে রুটি বেলে সঙ্গে সঙ্গে ভাজাটা একটু প্রবলেম হয়, তাই চেষ্টা করি যে দু চারটে রুটি আগে ভেজে নিয়ে তারপর কিন্তু রুটিগুলো শাঁকা। আটা যেভাবেই মাখি না কেন আমি কিন্তু ঠিক মনোযোগ দিয়েই কিন্তু আটাটা মাখি। আর রুটিটা দেখো একটু হয়তো টেরা বেঁকা হয়ে গেছে, কিন্তু আমার আটা মাখার ধরনটা এরকমই যে প্রত্যেকটা রুটি কিন্তু যাতে পারফেক্ট ফোলে। তো এই রুটি ফোলার মানে টিপসটা তোমাদের সাথে কিন্তু আগেও আমি আমার ব্লগে শেয়ার করেছি। আর তোমরা দেখো প্রত্যেকটা রুটি কিন্তু আমার পারফেক্ট ফুলবে যেভাবেই আমি বানাই না কেন। তবে হ্যাঁ, সংসারের প্রত্যেকটা কাজই কিন্তু আমি নিষ্ঠার সাথে করার চেষ্টা করি, একদম মনোযোগ দিয়ে। অগোছালোভাবে কাজ করাটা আমি যেমন পছন্দ করি না, আর কখনো করিও না। আর এই তো দেখো প্রচণ্ড পরিমাণে গরম, বুঝতেই পারছো।
তো দেখো আজকে হাজব্যান্ডের কথা মতোই কিন্তু সাংসারিক কাজগুলো করছি, ঠিক আছে। আর এখন ঘড়িতে প্রায় 9:30 বাজে। আর আমার অবস্থাটা দেখো, রুটি বানানোর পর মানে রুটিটা রেডি হয়ে গেছে, আর আমাকে দেখো পুরো ঘাম তো না, কাল ঘাম। আর এই তো দেখো মোটামুটি সমস্ত রুটি আমি বানিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু রান্না বান্না একদমই বন্ধ, মানে এখনো পর্যন্ত হয়নি। তো সকালবেলা এটাই আবদার আজকে, যে আজকে কোনো রকম খাওয়া দাওয়া করে যাব না, আজকে টিফিনে রুটি যেরকম প্রতিদিন নিয়ে যাই সেরকমই নিয়ে যাব, আর সকালবেলা হচ্ছে রুটি খেয়ে যাব। তো এখন এটাই যে রুটির সাথে কি খাবে, তো সেটা এখন করতে হবে, আর তার সাথে কি নেবে ভীষণ চিন্তা। আর হচ্ছে রুটিটা ফাইনালি করে ফেলেছি, আর আমার এই অবস্থা। আর এই গরমের মধ্যে দেখো, এই দেখো চাটু এখনো বসানো, তোমাদের সাথে কথা বলতে বলতে ভুলেই গেছি। তো যাই হোক, ধোঁয়াটা দেখে বুঝতে পারলাম যে গ্যাসটা জ্বলছে। তো যাই হোক, দেখো কানের গলার মঙ্গলসূত্র কোথায় খুলে রাখলাম, দাঁড়াও, সবই খুলে দিয়েছি, তার কারণ পাচ্ছি না, কিছু করতে পারছি না। সারাদিন অনেক কাজ আছে, যতটা পারবো তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো। অবশ্যই কিন্তু তোমরা আমার ব্লগ দেখো, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও প্লিজ। আর এই গরমের মধ্যে এই পরিস্থিতি এতটা পর্যন্ত 9:30 পর্যন্ত এই অবস্থা, সাংসারিক বাসি কাজকর্ম গুছিয়ে তারপর কিচেনে এসে ফটাফট ময়দা মেখে আটা মেখে, মানে আমি তো আটা ময়দা মিক্স করে মাখি, তো হালকা একটু গরম জল দিয়ে, যাতে গ্যাস অম্বলটা না হয়। তো তোমরা তো দেখলেই প্রত্যেকটা রুটি কিন্তু পারফেক্ট ফুলেছে। কাজ যেটাই করি না কেন সেই কাজ যদি সম্পূর্ণ হয় ভীষণ ভালো লাগে। আর রুটিটা ফুললে আমার যে কি আনন্দ হয় সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো যাই হোক, চলো সঙ্গে থাকো।
তো তোমাদের আগেই বললাম যে হাজব্যান্ড কিন্তু আজকে কোনো রকম খাওয়া দাওয়া করেনি, যেমন রুটি, চা, তার সাথে একটু বোঁদে মিষ্টি, আলু ভাজা এই সমস্ত করে দিয়েছি, খেয়ে চলে গেছে। তারপরে কিন্তু আমি রান্নাবান্নাটা শুরু করে দিয়েছি। সর্ষে কাঁচা লঙ্কা নিয়েছি, আর আজকে বানাবো পার্শে মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। তো যেহেতু মাছগুলো একটু বড় বড়, তো একটু মানে ভাজার একটু প্রবলেম হচ্ছে, তো একই সাথে কিন্তু চারখানা মাছ আমি ভাজতে পারবো না, তো তাই দুটো দুটো করেই কিন্তু আমি মাছগুলো ভেজে নেব। যে কোনো ঝাল কিংবা তরকারি যাই বানাই না কেন, মাছগুলো যদি একটু ভালোভাবে ভাজা না হয় তাহলে কিন্তু তরকারিটাও যেরকম দেখতে ভালো লাগে না, আর খাওয়ার সময় কিন্তু একদম বিরক্ত লাগে। আর এই তো দেখো মোটামুটি মাছগুলো বেশ কড়া কড়া করে ভেজে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে কিন্তু জল দিয়ে দিয়েছি। একটু ফুটে যাওয়ার পর আমি কিন্তু আগে থেকে ভেজে রাখা দেখো মাছগুলো কিন্তু অ্যাড করে দিলাম। আর এই রকম একটা মাছের ঝালের রেসিপি বিশেষ করে আমার শ্বশুর বাড়ির লোকেরা মানে খেতে এত পছন্দ করে। আর এই রেসিপিটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের থেকেই শিখেছি। ওনার বাড়ির প্রত্যেকটা সদস্য যেমন ছেলে, শ্বশুরমশাই, আমার ভাসুর, এরা প্রত্যেকে কিন্তু এই রকম মানে মাছের ঝাল গরম গরম ভাতের সাথে ভীষণ খেতে পছন্দ করে। শাশুড়ি মায়ের সাথে থেকে থেকে আমিও কিন্তু শাশুড়ি মায়ের থেকে অনেক কিছু শিখেছি, আর সবাই তো সবার থেকেই শেখে, তাই না? তো চলো সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা কিন্তু একটু ছাঁকনি দিয়ে ছেঁকে দিলাম, ডাইরেক্ট কিন্তু সর্ষের যে সমস্ত ছিবে সেগুলো ফেলে দিলাম। আর এই তো দেখো এরপর ওপর থেকে দু একটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। আর ভীষণ ভালো লাগে এইরকম একটা মাছের ঝাল। যদিও আজ শাশুড়ি মা আমাদের মধ্যে নেই, কিন্তু ওনার প্রত্যেকটা কাজ কিন্তু আমি যখন করি তো সেই মায়ের কথাগুলোই চিন্তা করি। যখন নতুন নতুন আমি এসেছিলাম আমি দেখতাম শাশুড়ি মা কীভাবে রান্নাবান্না করে, তো শাশুড়ি মায়ের থেকেই কিন্তু আমার এই সমস্ত রেসিপিগুলো শেখা বলতে পারো। কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, এরপর নামিয়ে নেব। সমস্ত কাজ গুছিয়ে এখন স্নানটাই সেরে নিলাম। আর তোমরা তো জানোই প্রত্যেক দিন আমার ডিউটি সমস্ত সংসারের কাজকর্ম গুছিয়ে। এখন যেহেতু ছেলের স্কুলের হাফ ছুটি হচ্ছে, তো বলতে পারো 1টা 10-15-র মধ্যেই কিন্তু আমাকে সংসারের প্রত্যেকটা কাজ কিন্তু গুছিয়ে নিতে হয়। তো আমি যাব ছেলেকে স্কুল থেকে আনতে, তো তার আগে চলো আমার বাড়িটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই দেখো, এটা হচ্ছে বাড়ির পিছন দিক, আর এটা হচ্ছে আমাদের রিজার্ভার যেখানে জল স্টোর করা হয়, আর এটা হচ্ছে চেম্বার। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিক। আর তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার বাগানটা। তো এই তো যাচ্ছি এখন বাগানে ফুল তুলতে আসছি। ভীষণ ভয় লাগে জানো তো, এই সমস্ত গাছপালার জন্য না আমি ভীষণ ভয় পাই, কিন্তু তবুও যখন রোদ্দুর থাকে বেশ ভালো লাগে। আর এই তো দেখো, এই যে ঘরটা তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। ফাইনালি কিন্তু এই যে ঘর, 2 বেডরুম, হল, কিচেন, পুরোটাই কিন্তু আমি পুজোর আগে একদম রেডি করে নিয়েছি। এটা বলতে পারো সম্পূর্ণ আমার মানে আমার ঘর, তো আমি এটা ভাড়া দেব, তো এর জন্যই একদম রেডি করে রেখেছি। আর ভীষণ সুন্দর, কোনো এক সময় তোমাদের সাথে শেয়ার করব ভিতরটা। যদিও এই বাড়িটায় আমি থাকি না, তো যেহেতু আমাদের জায়গা জমি ভাগাভাগি হয়ে গেছে, তো এই বাড়ির যে পোর্শনটা সেটা কিন্তু একদমই ছোট বইয়ের। তো আমি কিন্তু মনের মতন করে সেই ঘরটাকে সাজিয়ে গুছিয়ে নতুন করে বানিয়েছি। তো এটাতে যেহেতু আমরা থাকি না, তাই এই ঘরটা কিন্তু আমরা ভাড়াতেই দেব। আগেও ভাড়া ছিল, আর এখন 2-3 মাস ধরে তালা বন্ধ পড়ে আছে, তো ইচ্ছাই এই ঘরটাকে ভাড়া দেবো। আর এই তো দেখো, মানে বাগানে আজকে এসেছি, তো মনের মতন করে কিন্তু সমস্ত ফুলগুলো তুলে নিলাম। তবে রোজ রোজ কিন্তু আসতে পারি না। আর এই হচ্ছে আমার বাগান। এখানে হচ্ছে বিশাল বড় একটা কারি পাতার গাছ, আর একটা দেখো কাগজি লেবুর গাছ আছে এখানে।
মানে এখানে খুব একটা আমি বাগানে আসি না, তবে হাজব্যান্ড যখন রবিবার থাকে ওনার সাথেই একটু আসা হয়। আর এই তো দেখো এখানে হচ্ছে আমাদের একটা গাছ। তো চলে এসেছি, আমি এখন ঠাকুরের পুজোটা করব। আর এই ঠাকুরের এই যে ঘরটা অনেকদিন ধরেই ভাবছি মাজবো, কিন্তু এটা হচ্ছে তাবার একদম কালো হয়ে গেছে, তো সময় মতো এটা মেজে নিতে হবে।
খবর বড় সামনে একটা মেয়ে দাঁড়াচ্ছে, সামনে দাঁড়াচ্ছে, তুমি অনেকটা দেরি বলে সব রাখবে ছেলে নিয়ে এসে তোমার কথা আলাদা করে
অনেক ফুল নিয়ে চলে এসেছি। আর এখন শ্বশুরমশাই দেখো ডাইনিংয়ে বসে টিভি দেখছে। তো চলো পুজোটা সেরে নিই। এরপর ঠাকুরের বাসনগুলো সমস্ত মেজে নিয়েছি। এবার যেহেতু আমাকে ঘরের পুজোটাও করতে হয় তোমরা জানো, আর শ্বশুরমশাই চলছে এখানে টিভি দেখা। আর পুজোটা সেরে এখন যাব কিন্তু ফাইনালি ছেলেকে স্কুল থেকে আনতে। আর ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না যে ছেলেকে প্রতিদিনই আনতে যাই। এখন শ্বশুরমশাই, আমি, ছেলে সবাই খাবো। আজকে যে রেসিপি বানিয়েছি দেখো, এটা হচ্ছে গতকালকের চিকেন, যেটা ফ্রিজের মধ্যে ছিল, খুব সুন্দর করে এটা গরম করেছি। আর তার সাথে আজকে মাছের ঝাল, ভাত, আর এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলুটা মেখে নেব। তো এই থাকলো আজকে দুপুরের আমাদের লাঞ্চ মেনু। গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে সন্ধেবেলা, প্রায় 6:30 বলতে পারো। ছেলেকে টিউশন দিয়ে অনেকগুলো কাজ নিয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে কাকুর দোকানে এসেছি, তো কয়েকদিন আগেই কিন্তু এই সমস্ত জামাগুলো ফিটিং করতে দেয়া হয়েছিল। তো যাওয়ার সময় জিজ্ঞাসা করলাম, তো কাকু বলল যে তুমি একটু বসে যাও, একটাই শুধু বাকি আছে। তাই ভাবলাম চলো এখন তো কোনো কাজ নেই, একটু বসেই যাই। আর এই তো বসে কাকুর সাথে একটু গল্প টল্প করছি। আর এখানে আমার জামাটাও কিন্তু রেডি হয়ে যাচ্ছে। এই সমস্ত জামাগুলো একদম ফিটিং করতে দিয়েছিলাম। আর এই তো দেখো বাড়ি নিয়ে চলে এসেছি। এগুলো না ফিটিং না করলে একদমই পরা যাচ্ছিল না, তো তার জন্যই দিয়েছিলাম দু একদিন আগে। আর ফাইনালি কিন্তু আজকে নিয়ে চলে এলাম। আর এই দেখো সমস্ত কেটে কুটে বাদ দিয়ে দিয়েছি, একদম মানে কি বলবো সুন্দর করে ফিটিং করেছি। আর এখন একটু সমস্ত জামা কাপড়গুলো একটু ঢিলা ঢিলা হয়ে যাচ্ছে, তাই ভাবলাম চলো এগুলো একটু ফিটিং টিটিং করিয়ে নিই। আর পুজোর যে সমস্ত কেনাকাটি করেছি টুকটাক, সেগুলো একই সাথে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব তো পরে। তো দেখো আপাতত কিন্তু এই সমস্তগুলো, আর পুজোর আগে আর কোনো ফিটিং ফিটিং করতে দেওয়া যাবে না, তাই মোটামুটি 3-4 দিন আগেই দিয়েছিলাম, আজকে নিয়ে চলে এসেছি। তো তোমাদের সাথে এগুলো শেয়ার করে দিলাম। ডাইনিংয়ে বসে সন্ধেবেলা একটু চাটা খেলাম, শ্বশুরমশাইয়ের সাথে গল্প টল্প করলাম। এখন চলে এসেছি কিচেনে। আর ছেলের আজকে আবদার, মানে সকাল থেকেই আবদারই চলছে আর কি। ছেলে বলেছে গরম গরম আলু ভাজা করবে, তো ওর এই পছন্দের আলু ভাজাটাই করছি। জানি না ও কি দিয়ে খাবে, হয়তো মুড়ি দিয়ে খাবে, তা না হলে লুচি দিয়ে খাবে। আর একটু অল্প ডিম এখানে সিদ্ধ করে নিয়েছি, যেটা ডিম আলু দিয়ে কারি বানাবো। আর দেখবে আলু ভাজার সময় একটু গায়ে লেগেই যায়, তাই না? আর এখন দেখো খুব সুন্দর করে মন দিয়ে কিন্তু আলুটা ভাজছি, একটু খারাপ হলে ছেলে আর খাবে না।
আর সবথেকে বড় কথা কি বলতো, সংসারের কাজ হোক কিংবা ইউটিউবে, প্রত্যেকটা কাজই কিন্তু আমি নিষ্ঠার সাথে করার চেষ্টা করি, আর প্রত্যেকটা কাজ কিন্তু আমি নিখুঁতভাবে করে থাকি, যেটা তোমরা কিন্তু দেখতেই পাও। তো এখন চলো ডিমের কারিটা বানিয়ে নিই। ফাইনালি কিন্তু হয়ে গেছে। তো নামাবার আগে দেখো এখানে দিয়ে দিলাম 1 টিস্পুন মতো ঘি, আর দিয়ে দেবো আমার হোমমেড গরম মশলা। তো তৈরি হয়ে গেল রাতের মোটামুটি ডিনার বলতে পারো। তো আমার ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে, কী ধরনের ব্লগ তোমরা দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। তো চলো tata, good bye, take care, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে।